Ladies and gentlemen, we are blessed to live in an era where Bangla cinema is making history and reaching to the global heights. একের পর এক অসাধারণ বাংলা সিনেমার ধারাবাহিকতায় আমাদের সামনে এবার তুফান। বাংলা সিনেমা আমাদের সামনে তুফান যে নিয়ে আসলো, বাংলা সিনেমার সকল রেকর্ড ভেঙে সারা দেশের সব সিনেমা হলে সগৌরবে চলছে তুফান। আর এই উদযাপন আপনাদের সাথে নিয়ে উপভোগ করতেই আমাদের আজকের আয়োজন।
এই এটা নিয়ে যাও। বুঝবো এটা বেশি আছে।
ভাই এটা খা ভাই।
ক্যারামেল।
না না, এখানে কোনো অপশন নাই,
আমার আমার জন্য একটা যে কোনো একটা ড্রিঙ্কস নিয়ে এসো।
কোনো অপশন নাই।
এই গরিব
দাদি এটা নাও,
আমরা গরিব, আমরা খেয়ে আসছি।
এটা না, এটা না।
নিজ নিজ আসন গ্রহণ করুন। সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা আপনাদের ক্যামেরাগুলো সেট আপ করে ফেলুন এবং মাইকগুলো এখানে বুম টেবিলে দিয়ে দিন। আমরা কিছুক্ষণের মাঝখানেই আমাদের স্ক্রিনিং শুরু করব। এখানে যে কথার ব্যাপারটা সেটা খুব বেশিক্ষণ হবে না। অতি দ্রুত আমাদের কিন্তু সময়, আমরা খুব একদম অল্প সময়ের মধ্যে এই পার্টটা শেষ করে ফেলবো।
একটু পিছিয়ে দাঁড়ান, একটু পিছিয়ে দাঁড়ান, একটু পিছিয়ে দাঁড়ান।
সাংবাদিক ভাই বোনেরা, আমরা এই সুযোগটা পাবো, এই ছবি তোলার সুযোগটা পাবো। আমাদের অলরেডি অনেক দেরি হয়ে গেছে, স্ক্রিনিংটা শুরু করতে হবে। আমার মনে হচ্ছে আমরা যদি একটু এই পাশটা সেট আপ করে ফেলি, আপনাদের বুমগুলো দিয়ে ক্যামেরাটা এই পাশে সেট আপ করে ফেলুন, আমরা স্ক্রিনিংটা খুব শীঘ্রই শুরু করে দিব। পরবর্তীতে আপনাদের আপনারাই অডিও পেতে বা ফুটেজ পেতে সমস্যা হবে। আমরা পাঁচ মিনিটের মধ্যে সেট আপ করে ফেলি এখানে, পাঁচ মিনিট।
হ্যাঁ, কোন সমস্যা নেই।